Hooghly চুঁচুড়া পুরসভার গেটে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের, বেতনের দাবি। আজ থেকে সব পরিষেবা বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছিলেন চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মচারীরা। সেই কথা তারা মাইকে প্রচারও করেছিলেন। বিষয়টি মহকুমা শাসকের কানে যেতে গতকাল পুর কর্মচারী প্রতিনিধিদের ডেকে আলোচনা করেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। বেতন সমস্যা মেটাতে 15 দিন সময় দিতে বলেন কর্মচারীদের। সেই মতো পুর কর্মীরা আজ থেকে জল আলো চালু রাখলেও অন্যান্য সব পরিষেবা বন্ধ রেখেছে। সকাল থেকে পুরসভার গেটে অবস্থান বিক্ষোভ শুরু করে তারা। পুর কর্মীরা জানান, 2 মাস গিয়ে 3 মাসে পড়েছে তাদের বেতন হয়নি, কবে হবে বলতে পারছে না পুর কর্তৃপক্ষ। এমতাবস্থায় তাদের পক্ষে কাজ করা সম্ভব না। আন্দোলন না করলে কোনো মাসে বেতন হয় না, তাই তারা আন্দোলন করছেন। আজ থেকে জল আলো সহ সব জরুরি পরিষেবা বন্ধ রাখার কথা ঘোষণা করেছিলেন তারা, কিন্তু মহকুমা শাসকের কথায় জল আলো চালু রাখছেন, তবে বেতন না হলে সবকিছু বন্ধ রাখবেন। কর্মীদের প্রতিনিধি অসীম অধিকারী, রাধেশ্যাম শঙ্খ বণিকরা জানান, সময়ে বেতন প্রায় কোনো মাসেই হয় না, বাকি পড়ে থাকে কয়েক মাস, এভাবে পেট চলে না, মাসের বেতন দেয় না, অতিরিক্ত কাজের টাকাও বাকি। আমরা চাই এর একটা বিহিত হোক। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, কর্মীদের বেতন না হওয়া অমানবিক। 2 বছর করোনার সময়ও বেতন হয়েছে, কেন এখন বেতন হচ্ছে না আমি অন্ধকারে।
পৌর বোর্ড বললে আমি তদন্ত করতে পারি। আগে তো হয়নি এরকম, আগে তো হয়নি। করোনার মধ্যেও মায়না দিয়েছে বোর্ড, অতএব আমার জানার দরকার হয়নি। 2 বছর করোনা, 2 বছর করোনাতেও তো মায়না হয়েছে, কেন মায়না হচ্ছে না আমি অন্ধকারে।
হ্যাঁ, আজকে বিক্ষোভ কর্মসূচি পৌরসভা গেটের সামনে কেন?
আজকের বিক্ষোভ কর্মসূচি, আমরা 3 মাস ধরে মাইনে পাই না। তারপরে বকেয়া এই পাইপ লাইনের যেমন 9 মাস ধরে এক্সট্রা ডিউটি করেছে, তাদের কোনো মাইনে পায় না। তারপরে আমাদের পৌরসভারও গেল বছর ঘাটের ডিউটি করেছি, মানে কাঠামো তোলার, তার পয়সা পাইনি। মানে কোনো রকম এক্সট্রা কাজ করায় এক্সট্রা কাজের পয়সা দেয় না।
আমাদের এইটা একটা আন্দোলন। তারপরে হয়েছে আমাদের আপনার গিয়ে ওই বা 65 বছরের আমাদের রিটায়ার করবে, কোনো পয়সা দেবে না, সেইটা নিয়ে একটা আন্দোলন। আমাদের এই সব নিয়ে আমাদের আন্দোলন।
গতকাল তো এসডিও ম্যাম, ডিএম ম্যামের সাথে বসা হয়েছিল, তারা তো একটা সময় বেঁধে দিয়েছে।
হ্যাঁ।
কি হয়েছিল সে আলোচনা?
আমরা এসডিও ম্যাডামের কাছে গেছিলাম, উনি ডেকেছিলেন, আমরা গেছিলাম। যাওয়ার পরে এসডিও ম্যাডাম আমাদের 15 দিন টাইম নিয়েছে। 15 দিন টাইমের মধ্যে উনি আমাদের এই সমস্যার সমাধান করবার চেষ্টা করবে। উনি ডিএমকেও জানিয়েছে, ডিএম থেকে আবার ফিরহাদ হাকিমকে জানিয়েছে। মানে আমাদের আস্তে আস্তে উপর লেভেলে যাচ্ছে। আমার মনে হয় ম্যাডামও হয়তো জেনে গেছে, আমাদের মুখ্যমন্ত্রী তিনিও হয়তো জেনে গেছে এই হুগলি চুঁচুড়া পৌরসভার আন্দোলনটা।
15 দিন টাইম দেওয়ার পরও তাহলে তো আজকে কেন এই বিক্ষোভ?
15 দিন টাইম দিয়েছে, 15 দিনে আমরা 15 দিন আমরা সমস্ত ডিপার্টমেন্ট বন্ধ করেছিলাম, আপ টু জল, রোড লাইন তাও বন্ধ করে দিয়েছিলাম। এইবার উনি আমাদের রিকোয়েস্ট করেছিল রোড লাইন আর পাম্পটা আপনারা চালু রাখুন আর কনজারভেন্সিটা চালু রাখুন। আমি তখন ম্যাডামকে বললাম যে ম্যাডাম, আমরা যদি কনজারভেন্সিটা চালু রাখি তাহলে পৌরসভার সমস্ত চালু হয়ে যাবে। ও কনজারভেন্সি যদি চালু হয় ঝাড়ুদার চালু হবে, কনজারভেন্সি যদি চালু হয় ভ্যান চালু হবে, কনজারভেন্সি যদি চালু হয় তাহলে ট্রাক্টর চালু হবে, মানে পৌরসভার সমস্ত কাজটাই হবে। আমরা তখন বাধ্য হলাম যে ম্যাডাম, আমরা আপনার দুটো তিনটে আপনি বলেছেন, আমরা দুটো মেনে নিলাম যে আপনার আমরা সন্ধ্যাবেলা লাইট দেবো আর আপনার গিয়ে কলে জল দেবো, আর কনজারভেন্সি আমরা কিছুতেই কাজ করব না।
তাহলে ধর্মঘটে কারা রয়েছে আজকে শুধু?
ধর্মঘটে গার্ড, ড্রাইভার, সমস্ত কর্মচারী, সমস্ত কর্মচারী, শুধু সবাই আছে।
জরুরি পরিষেবা বাদ দিয়ে বাকি সময় কি নাম আপনার?
রাধেশ্যাম শঙ্কবণিক।